আজকে আসলাম ভবার ভবানী মন্দির কালনা। আজকে ভবা পাগলার ভবার ভবানী মন্দিরে গ্রহ পুজো, সেই গ্রহ পুজো উপলক্ষে আমি আসলাম, আপনাদেরকে দেখাবো। কালনা শহরে কালনা মন্দিরে আসলাম। এখানেই সামনে শনিবার, বৈশাখের শেষ শনিবার দিনকে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান। এই মাঠের যে প্যান্ডেল হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই মাঠেই কিন্তু অনেক ভক্তরা বিশ্রাম নেবেন। তখন কিন্তু এই জায়গাটা ভরা ভরা থাকবে। আপনাদেরকে এখান থেকে দেখাই। আমরা এখন কালনা মন্দিরের দিকে যাচ্ছি। আজকে ভবা পাগলার মন্দিরে গ্রহ পুজো। সেই গ্রহ পুজোটা ভক্তদের উদ্দেশ্যেই করা হয়, যাতে ভক্তরা সুস্থ সবল এবং ভালো থাকেন, তার জন্যই এখানে গ্রহ পুজো হয়। সেটা আপনাদের দেখাবো। যারা নতুন আসবেন, এখানে দেখুন তীরচিহ্ন দেওয়া আছে ভবার ভবানী মন্দির এই দিকে। আমরা এই দিকে যাব। ভবার ভবানী মন্দিরের রাস্তা আজকে ফাঁকা, কিন্তু পুজোর দিন কিন্তু ফাঁকা থাকবে না। আপনাদেরকে দর্শন করিয়ে দিই, আমি নিজেও করি, আপনাদেরকেও করাই। ভবার ভবানী মন্দিরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন প্যান্ডেল হয়ে গেছে মন্দির। এইখানেই হচ্ছে গানের আসর বসে, এখানে ভক্তরা থাকেন, বসেন, গান শোনেন। এই যে মন্দিরের বাইরেটা দেখাই, ভবার গীতি মঞ্চ ও দুর্গা মণ্ডপ। এখানে দুর্গাপূজা হয়, প্লাস গীতি মঞ্চ, গান বাজনা হয়। এইটা বাড়ি। আমরা এখন ভবার ভবানী মন্দিরে প্রবেশ করছি। ভবার কথা, ডিউটি না করলে বিউটি বাড়ে না, আর বিউটি বাড়লে মা বেটি দয়া করে। ভবা পাগলার লেখাটি আপনারা দেখলেন। আমরা মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করব। জয় ভবা। ভবার ভবানী মন্দিরে এসে গেলাম। আগে মাকে দর্শন করুন। আজকে মায়ের গ্রহ পুজো, মা নারায়ণীর বেশে রয়েছে। আপনাদেরকে দর্শন করাই সামনে থেকে। জয় মা। আমারও এরকম কৃপা পেলাম ভবা পাগলার যে আজকে গ্রহ পুজোর দিনকে আমি এসে গেছি এখানে। সবাই মাকে দর্শন করে নিন। আজকে গ্রহ পুজো, সেই গ্রহ পুজো উপলক্ষে আজকে কালনা মন্দিরে আসা।
মন্দিরে রেখে দিয়ে চলে আসে।
পরমগুরু ভবা পাগলাকে আপনারা দর্শন করুন। মন্দিরের ভিতরে ঢুকে গেছি এবং এই মন্দিরে যে আজকে যে গ্রহ পুজো হচ্ছে, সেই গ্রহ পুজো হচ্ছে 74 বছরে পড়ল 2024-এ, সেটা আপনারা দর্শন করুন। মা সারদা মাকে দর্শন করুন, কালী মাকে দর্শন করুন, তারা মাকে দর্শন করুন এবং ভবা পাগলার বাসুকীনাথকেও দর্শন করুন আপনারা। আমি যা গরমের মধ্যে এলাম, কিন্তু ভবা পাগলার ভবানী মায়ের মন্দিরে যেই প্রবেশ করলাম ঠান্ডা হয়ে গেলাম। পাগলি মাকে দর্শন করুন, ভবা পাগলাকে দর্শন করুন, মাকে দর্শন করুন সামনে থেকে। জয় মা ভবার ভবানী মাকে দর্শন করুন, ভোলে বাবাকে দর্শন করুন। জয় ভোলে বাবা। যীশু খ্রিস্টকে দর্শন করুন আপনারা। গৌরনিতাই, হরে কৃষ্ণ। তারকনাথের বাবাকে দর্শন করুন, রাধা কৃষ্ণকেও দর্শন করুন আপনারা। এত কাছ থেকে আজকে আপনাদেরকে দেখাতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক, আপনাদেরও দর্শন করালাম, মাকেও আবার দর্শন করালাম, ভবা পাগলাকেও দর্শন করালাম, ভবার ভবানী মন্দিরও আপনারা দর্শন করলেন। আজকে গ্রহ পুজো 74 বছরে পড়ল। ভবা পাগলার মন্দিরে দেখালাম, এখন ভোলে বাবাকে আপনারা দর্শন করুন এবং ভবা পাগলাকেও আপনারা ভবা পাগলাকে দর্শন করুন আপনারা, তার সমাধিক্ষেত্র। সবাই মিলে বাড়িতে বসেই দর্শন করুন আপনারা, তাহলেই আপনাদেরও দর্শন হয়ে যাবে। জয় ভবা, ভবা পাগলা কি জয়, ভবা পাগলা কি জয়, ভবা পাগলা কি জয়। আপনারা দর্শন করুন। মনসা মায়ের মন্দির দর্শন করে নিন। অবসান দেখুন, বিশ্বে কেউ ছিল না আপন, যে জনা আপন সে মরে করেছে গোপন। তাই মহানন্দে পারি ঘুম অভয়ার কোলে, স্বপন দেখি না আর সেটি গেছে চলে। তুচ্ছ ঘুম নহে ওরে মহাযোগের নাম, আপনি শিব ছাড়ে কাশী পাইয়া এমন ধাম। এমন নিঝুম স্থানে আমার বসতি, খুঁজিয়া কে পাবে বলো কাহারও শকতি। শক্তি লুকায় তার আদরের ছেলে, ভবা কয় ডাকো কালী ছুবে না রে কালে। শিব ছাড়ে শিবলোকে, ইন্দ্র ছাড়ে স্বর্গ, ব্রহ্মা ছাড়ে ব্রহ্মালোক দিতে হেতায় অঘ্য।
নারায়ণ আপে হেতায় নারায়ণী সনে, হেরিতে আনন্দময়ী আনন্দ এখানে। শ্মশান ইহার নাম সমাধি শ্মশান, ধনী মানি জ্ঞানী মুখ্য এইখানে সমান। মরিবার আগে ভবা লিখিয়া যে গেল, জয় কালী জয় কালী বদনতে বলো, ভবা পাগলা কাল্লা কালীবাড়ি। আপনারা দর্শন করলেন, এই জনমের মতো ভবা ঘুমিয়ে গেল। জয় ভবা। পাগলার মন্দিরে ঢুকিয়ে আপনাদের দেখালাম, ভবার সমাধিক্ষেত্র দেখালাম, গাছ দেখালাম, গাব গাছ, তারপরে ভবার মন্দির সেটাও দেখালাম। এইবার এখানে আমরা সরাসরি চলে যাচ্ছি। এইখানে আগে চিড়িয়াখানা ছিল এবং এইখানে ভবা পাগলার মেন অফিস, সেই অফিসের মধ্যে আমি ঢুকছি। আপনারা অফিসে ঢুকলে কি কি পাবেন এই অফিসে আসলে? এখানে দেখলাম প্রবীর দা রয়েছে ব্যারাকপুরে। জয় ভবা।
জয় বাবা।
এখানে অনেক ভক্তরা রয়েছে এবং তার সঙ্গে আমাদের এই যে কাকাবাবু রয়েছে। আপনারা এইখানে আসলে পরে এইখানে বিভিন্ন রকমের বই এবং ফটো এবং লকেট সব কিছুই পাবেন আপনারা। দেখুন, মন্দিরে আসলে ডাইরেক্ট এখানে হেড অফিস, এই অফিসে চলে আসলে আপনারা সব কিছুই পাবেন।
পাগলের যাবতীয়
পাগলের যাবতীয় জিনিস। আপনি বলুন, কেমন আছেন?
হ্যাঁ, আছি বাবা, পাগলের আশীর্বাদে ভালো আছি।
যাক, আমাদের সবাইকে ভক্তদের নেমন্তন্ন করে দিন। 11ই বৈশাখ, আমাদের যে 11ই মে,
28শে বৈশাখ, এ মাসের শেষ শনিবার প্রত্যেক সন্তানদের, পাগলের সন্তান, আমাদের ভাই, ছেলে, বোন, মা আহ্বান জানাচ্ছি যেন ওই 28শে বৈশাখ সবাই সবান্ধবে আমাদের কালনা ধাম এসে উপস্থিতি পাগলের প্রসাদ গ্রহণ করে।
যাক, জয় ভবা বলো।
জয় বাবা।
জয় ভবা।
বলো ভবা পাগলা কি বলো ভবা পাগলা কি বলো পাগলি মাই কি বলো ভবার ভবানী কি বলো ভবা পাগলা কি
জয়। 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 ভবা পাগলা কি জয়।
ভবার ভক্তবৃন্দ কি
জয়।
সবাই ভক্তবৃন্দ।
আপনারা দর্শন করলেন। এই অফিসে আসলে আপনারা বিভিন্ন রকমের ভবা পাগলার ছবি আপনারা পাবেন। জয় ভবা। আজকে গ্রহ পুজো ভবার ভবানী মন্দিরে আপনারা দর্শন করবেন সরাসরি। এত বছর এসছি আমি, কোনোদিনও ভবা পাগলার ভবানী মন্দিরে গ্রহ পুজো তুলতে পারিনি, তাই আপনাদের সামনে আজকে ভবার ভবানী মন্দিরে বসো।
গ্রহ পুজো দর্শন করবেন সরাসরি। এখন প্রস্তুতি চলছে গ্রহ পুজোর। গ্রহ পুজোর প্রস্তুতি চলছে, এখনো শুরু হয়নি। কালনার ভবার ভবানী মন্দির এবছরে 74 বছরে পড়ল গ্রহ পুজো। গ্রহ পুজো শুরু।
শ্রীবৎসপদভূষিতাं গোবিন্দ গোকুলানন্দ ব্রহ্মদৈরবিপূজিতাं ইন্দুবীরদलं শ্যামাং শঙ্খচক্রং ও গদাধরম এতৎ সগন্ধ পুষ্পত্রं ওং নমো অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ ভয় নমো। ওং নমো অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ ভয় নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং নমো অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ ভয় নমো। নমো নমঃ রূপায় গুণাত্মা বিভাসিনে তত্ত্বদীয়ম বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পিতাম গৃহাণ সন্মুখবিদ্যা পোষিত পুরুষোত্তম এত সগন্ধ পুষ্পম অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ বৈ নমো।
নমো অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ নমো নমো নমঃ রূপায় ত্রিগুণাত্মা বিভাসিনে তত্তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পিতম গৃহানুসন্মুখবিদ্যা পোষিত পুরুষোত্তম এত সগন্ধ পুষ্পং অধিপতয়ে বিষ্ণবে নারায়ণ ভয় নমো। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং বিষ্ণুর্নমো তস্য দত্ত বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে একাদশং মাং তিথৌ।
শনির পাঁচালী।
শিয়রে নামেতে এক আসিল ব্রাহ্মণ, করিব ব্রাহ্মণ সেবা ছিল তার পণ। দ্বিজ সেবা করে তার না ছিল ক্ষমতা, ভিক্ষা ভিন্ন নাহি তার কার্যের যোগ্যতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাপি কৃষ্ণের নাম ভজ অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, দেখিয়া তাহার মুখ বিষাদে ভরিল। হায় রে বিধাতা আজ কষ্টের দিন, করিসে বিষাদ মন নিজেই যে দিন। যাহাই হউক আমি প্রতিজ্ঞা রাখি, নয়ন মুদিয়া পুনঃ ভজে নারায়ণ। সূর্যপুত্র মনে মনে কুপিত হইল, নারায়ণে সাক্ষী করি তখনই বলিল, আপন দেশেতে কষ্ট পাইলি ব্রাহ্মণ, মম কিবা দোষ হইল দৈবের ঘটন। আমি বা বলিনু তার কইলে বিপরীত, বুঝি পরে শাস্তি দেব হিতেতে অহিত। যে দুই রাজার পুত্র পড়াইত দ্বিজে, মায়া করি দুই পুত্রে হরি নিল নিজে। নিজ মা
অঞ্জলি দেবার আগে।
গতঃ পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব। না, এবারে সপ্তং রুদ্রং সূর্যাসং চতুরঙ্গুলম কৃষ্ণাং কৃষ্ণাম্বরং গৃহগতং সৌরি চতুর্ভুজম ঊর্ধ্বধার শূল ধনু হস্তাং সমাভূয়েত জমাধি দৈবতম তম নমামি শৈনশ্চরম নম শৈনশ্চর গ্রহাবৈ নমঃ।
এখন অঞ্জলি চলছে। প্রণাম মন্ত্র। এখন আরতি হচ্ছে, বড় ঠাকুর পুজোর আরতি দর্শন করুন।
জয় ভবা, বাবা পাগলা কি জয়। আজকে কালনা মন্দিরে, বাবা পাগলার মন্দিরে, ভবার ভবানী মন্দিরে 74 বছরে পড়ল 2024-এ গ্রহ পুজো।
গ্রহ পুজো শেষ হলো। জয় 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 ভবা, জয় ভবা, জয় ভবা।
বিতরণ হবে, পুজোর সমাপ্তি ঘটবে।